ইস, দেখলি তো কত দেরি হয়ে গেল। বারবার তোকে বলেছিলাম একটু আগে বেরো, তুই তো আমার কথা পাত্তাই দিলি না। আমি কি করে জানবো বলতো এত দেরি হবে? আমি জানতাম মোটামুটি 2টো নাগাদ বেরিয়ে গেলে ঠিক পৌঁছে যাব। এখন আমি কি করে জানবো উবের এত দেরি করে পাবো? সব সময় উবের কেন, তুই বাসে চড়ে আসতে পারতিস। আমি বাসের জন্য বাস স্ট্যান্ডে অপেক্ষা করছিলাম। দুপুরবেলায় না কোনো বাস পাওয়া যায় না। ওলা উবের দুটোই ট্রাই করছিলাম, কিন্তু কোনোটাই পাচ্ছি না। দুটোতেই বারবার রাইড ক্যান্সেল হয়ে যাচ্ছে। তারপর অনেকক্ষণ ওয়েট করার পর একটা উবের আসলো, কিন্তু রাস্তায় যা জ্যাম, তাতে আমি কি করতে পারি বলতো? প্রদীপ আর কিছু বলল না, কারণ সত্যিই মদনের কোনো দোষ নেই। আসলে মদন প্রদীপ চলেছে মদনের জন্য পাত্রী দেখতে। মদনের বাবা মা অনেক আগেই পাত্রী দেখে এসেছে, কিন্তু মদনের সময় হয়নি। আসলে অফিসে ছুটি পায় না, ম্যানেজারের কাজ। আজও যে ছুটি পেয়েছে তা নয়, মোটামুটি একটু বসকে ম্যানেজ করে বেরিয়ে এসছে। কি হলো, তুই এখনো এইভাবে দাঁড়িয়ে আছিস কেন? এবার কি করে যেতে হবে বল? আসলে আমি না ঠিক মনে করতে পারছি না, কাল রাতে বাবা বলে দিয়েছিল, কিন্তু কিভাবে যে যাব। আচ্ছা তুই একবার মেয়ের বাড়িতে ফোন কর না, ফোন নাম্বার আছে তো? হ্যাঁ তা আছে। আচ্ছা ঠিক আছে, দাঁড়া করে দেখছি। এই বলে মদন ফোনটা বার করে যতবার ফোনে ট্রাই করার চেষ্টা করছে ততবার বলছে নাম্বার not reachable. আচ্ছা, এত অদ্ভুত সমস্যায় পড়া গেল। কি হয়েছে? আরে ফোন যতবার করছি ততবার বলছে not reachable, এবার যাব কিভাবে? আরে তুই কাকুকে ফোন কর, কাকু তো এখানে এসেছে, মেয়ে দেখে গেছে, তোকে রাস্তাটা কাকু নিজেই বলে দিতে পারবে। মদন এবার নিজের বাবার নাম্বারে ফোন করলো। হ্যালো, হ্যাঁ বল, কি হয়েছে? আচ্ছা বাবা, বলছি যাবো কিভাবে একটুখানি বলো তো। তোকে তো কাল রাতে আমি ভালোভাবে বুঝিয়ে বললাম, তুই শুনিসই না কিছু মনোযোগ দিয়ে। আচ্ছা ছাড়ো না, কালকে রাতের কথা ছাড়ো, আমাকে বলো, আমি ভুলে গেছি, আমার প্রচুর কাজের চাপ ছিল। আচ্ছা ঠিক আছে, এখন তোরা কোথায় আছিস বল? আমরা এখন সোনাদিঘির পাশে আছি, সোনাদিঘির পাশে এই রাস্তাটা, এই যে বাস স্ট্যান্ড আছে এখানে দাঁড়িয়ে আছি। ও আচ্ছা, ওখান থেকে অটো ধর, অটো ধরে বলবি রায়পুর যাব, রায়পুর মোড়ে নেমে কিছুটা হেঁটে গিয়ে দেখবি ওখানে খেয়াঘাট আছে, ওখানে নৌকা পেয়ে যাবি। তবে শোন, বেশি দেরি করিস না, নদী পেরিয়ে ওই পারে গিয়েই দেখবি মিত্তির বাড়ি। যে কাউকে জিজ্ঞাসা করবি দেখিয়ে দেবে। আর তোকে তো আমি ফোন নাম্বার দিয়ে রেখেছি, কোনো অসুবিধা হলে ফোন করে নিবি। মেয়ের দাদা এসে তোদের এগিয়ে নিয়ে যাবে। আমি অবশ্য তোদের জানিয়ে রেখেছি যে তোরা আজকে যাচ্ছিস। তবে একটা কথা, বেশি দেরি করিস না, গ্রামের রাস্তাঘাট, তাড়াতাড়ি বেরিয়ে আসার চেষ্টা করবি। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা অটো তারা পেল। অটোতে যেতে যেতে প্রদীপ মদনকে জিজ্ঞাসা করলো, আচ্ছা মেয়ের বাবা তো জানে যে আমরা আসবো, তাহলে ফোনটাকে সুইচ অফ করে রেখেছে কেন? কোনো গন্ডগোল নেই তো? আরে কি আর গন্ডগোল হবে, হয়তো কোনো অসুবিধা আছে। আর বাবা তো বলে দিল লোকেশন, চলে যাচ্ছি, বেশি সময় লাগবে না আর মোটামুটি। আচ্ছা দাদা, আর কত সময় লাগবে খেয়াঘাটে যেতে? তা দাদা প্রায় 15-20 মিনিট তো আরো লাগবে।
খেয়াঘাটে পৌঁছার সঙ্গে সঙ্গেই নৌকা পেয়ে গেল। বেশিক্ষণ ওদের অপেক্ষা করতে হয়নি। অবশ্য মাঝি ওদের যখন নামিয়ে দেয় তখন ওদের পথনির্দেশ দিয়েই দিয়েছিল, তাই মেয়ের বাড়ি পৌঁছাতে ওদের খুব একটা অসুবিধা হয়নি।
তা বাবা, তোমরা নিজেদের মধ্যে একটু কথাবার্তা বলে নাও। তোমরা তো এখনকার ছেলে মেয়ে, তোমরা নিজেদের মধ্যে পরিচয়টা একটু সেরে নাও। তোমার বাবা মার সাথে তো আমার কথা প্রায় হয়েই গেছে, ওনাদের মতামত তো আমি প্রায় জানি। এবার তোমার মতামতটাই আসল ব্যাপার।
না না কাকু, আমাদের খুব পছন্দ হয়েছে। কিরে মদন, তোর পছন্দ হয়নি? বলছিস না কেন? আরে ঠিক আছে, আমি বাড়িতে গিয়ে জানিয়ে দেবো, আমি বাবা মার সাথে কথা বলি, বলে আমি জানিয়ে দেবো। আরে কাকু লজ্জা পাচ্ছে, ওর খুবই পছন্দ হয়েছে। কাকু আজকে আমরা তাহলে উঠি, অনেকটা দেরি হয়ে গেছে, আবার বেরোতেও তো হবে।
আরে সে কি, তোমরা খাওয়া দাওয়া না করে তো বেরোতে পারবে না। আমার কনকমার রান্না একবার খেলে সে আর ভুলতে পারবে না। এসো এসো, খাওয়া দাওয়াটা করে নাও, তারপর বেরোনোর কথা ভাবা যাবে।
ওফ অসাধারণ, এত সুন্দর রান্না কতদিন যে খাইনি সে বলতে পারবো না। সত্যি পাঁঠার মাংসটা যা হয়েছে না। কিরে মদন, তুই কি বলিস? হ্যাঁ সত্যি খুবই সুন্দর, আমি তো তাই বলতে যাচ্ছিলাম। খাওয়া দাওয়া সেরে কথা বলতে বলতে প্রদীপ আর মদন প্রায় লক্ষ্যই করেনি যে সন্ধে ঘনিয়ে এসছে।
আচ্ছা বাবারা, তোমরা একটা কাজ করলে পারতে, আজকে রাতটা এখানে থেকেই যাও, কারণ সন্ধে হয়ে গেছে।
সন্ধ্যের দিকে ওই খেয়াঘাটের দিকটা মোটে ভালো না।
কাকু, থাকতে পারলে তো খুব ভালোই লাগতো, কিন্তু আমাদের দুজনেরই তো কালকে অফিস আছে। ও আপনি চিন্তা করবেন না, আমরা ঠিক চলে যাব।
না বাবা, ঘড়ির কাঁটায় এখন বাজে সন্ধে 6টা। দেখো চারিদিক অন্ধকার হয়ে গেছে। এখন আবার খেয়াঘাটে গিয়ে তোমরা নৌকা পাবে কিনা সেটাও তো একটা কথা। আর তাছাড়া আমার ছেলেটা যদি বাড়ি থাকতো তাহলে বলতাম তোমাদের এগিয়ে দিত, কোনো অসুবিধা হতো না। কিন্তু ও তো গেছে শহরে কাজে, আসলে দোকানের মালপত্র আনতে গেছে।
আরে না না কাকু, আপনি এসব কিছু চিন্তা করবেন না, আমাদের কোনো অসুবিধা হবে না। এখন তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। আমার তো চিন্তা ওপার থেকে অটো পাবো কিনা। আরে মদন চল এবার বেরোই, নাহলে দেরি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ চল চল।
আচ্ছা দেখ, এদিকের রাস্তাঘাটটা এত ফাঁকা কেন?
আরে গ্রামের রাস্তা, সন্ধে 6টা বাজে, এখন কি লোকে এখানে ঘুরে বেড়াবে? আমাদের শহরের রাস্তাঘাটে এখন অনেক লোকজন থাকে। গ্রামে 6টা বাজলে এটা রাত্রিবেলা, এখানে লোকজন সন্ধেবেলায় খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ে। আর তুই কি ভাবছিস এখানে লোকজন রাস্তায় ঘুরে বেড়াবে? জায়গাটা দেখলি যেখানে এসেছিস, একেবারে ভেতরে, এখানে তো জনবসতিও সেরকম নেই, তাই এখানে তুই লোকজন পাবি কোথায়? হ্যাঁ তুই ঠিক কথাই বলেছিস, তবে একটু বেশি নির্জন মনে হচ্ছে না?
এই রে, রাস্তাটা যেন গুলিয়ে ফেললাম মনে হচ্ছে।
প্রদীপ আর মদন দুজনেই প্রায় গুলিয়ে ফেলেছে রাস্তাটা ঠিক কোন দিকে। আসলে তারা যখন দিনের বেলা এসেছিল তখন রাস্তায় লোকজন ছিল, একে তাকে জিজ্ঞাসা করে মোটামুটি পৌঁছে গেছে।
এখন তো রাস্তায় লোকজনই নেই।
বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর অবশেষে প্রদীপ আর মদন দেখতে পেল ওদিক থেকে একটা লোক রিক্সা চালিয়ে আসছে।
এই মদন, দেখ দেখ দেখ, একটা লোক রিক্সা নিয়ে আসছে। ওই লোকটাকে বললে আমাদের খেয়াঘাটে পৌঁছে দেবে না?
হ্যাঁ ঠিক কথা, লোকটাকে বলতে হবে তো। দেখি তো, আমরা তো এমনিতেও রাস্তাঘাট চিনতে পারছি না। দিনের বেলায় যে রাস্তায় এলাম, এখন রাতের বেলা পুরো অন্যরকম লাগছে। আরে ও কাকা, আরে ও কাকা, শুনতে পাচ্ছ? একটু দাঁড়াও।
কি হয়েছে বলো না বাবু।
বলছি কাকা, আমাদের একটুখানি খেয়াঘাটে পৌঁছে দাও না।
ও বাবা, এত রাতে খেয়াঘাটে কি করতে যাবে?
আসলে আমরা কলকাতা থেকে এসেছি, এখানে মেয়ে দেখতে এসেছিলাম, জানতাম না এত দেরি হয়ে যাবে। এদিকে রাস্তাঘাট এত শুনশান আমরা তো জানতাম না, আর খেয়াঘাটের রাস্তাও তো ঠিক করতে পারছি না। তুমি যদি কাকা একটু পৌঁছে দাও খুব ভালো হয়।
ও আচ্ছা ঠিক আছে, আমি ওইদিকে সচরাচর যাই না, তবু উঠুন দেখি আপনাদের পৌঁছে দিয়ে আসি। তবে বাবু একটুখানি ভাড়াটা বেশি দেবেন, এত রাত হয়ে গেছে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো। রিক্সাটা প্রথমে ঠিকঠাকই চলছিল, চারিদিকে ফাঁকা মাঠ আর তার মধ্যে দিয়ে সংকীর্ণ রাস্তা, খুব সুন্দর বাতাস বইছে। কিন্তু এতক্ষণ ওরা দুজনে লক্ষ্য করেনি যে রিক্সাটা বড্ড ধীরে ধীরে চলছে। ও কাকা, এত আস্তে চালাচ্ছ কেন?
এটা তোমার আস্তে মনে হচ্ছে?
হ্যাঁ, যা চালাচ্ছ তাতে আমরা বাড়ি পৌঁছাতে পারবো কিনা ঠিক নেই। ওপারে গিয়ে আমাদের আবার টোটো নাহলে অটো কিছু একটা ধরে বাস স্ট্যান্ডে আসতে হবে, তারপর কল্যাণীর বাস ধরতে হবে। তা তুমি যেভাবে চালাচ্ছ তাতে তো মনে হচ্ছে না আজ বাড়ি পৌঁছাতে পারবো।
এমনিতেও বাড়ি পৌঁছাতে পারবে না।
কি বললে?
আরে না না, কিছু না।
না, তুমি একটা কি যেন বললে, এক্ষুনি শুনলাম, পৌঁছাতে পারবো না নাকি?
আরে না না, এমনি মজা করছিলাম।
প্রদীপ মদন দুজনে দুজনের দিকে তাকিয়ে একটু বিরক্তি প্রকাশ করলো, এ কোথায় এসেছে তারা? কিন্তু এত কথা খরচা করার পরে তো রিক্সার গতি বাড়ল না, রিক্সার গতি যেন আরো কমে গেল। একসময় মদন বিরক্ত হয়ে বলল, ও কাকা থামো থামো, আমরা নেমে যাব। তোমার কত ভাড়া হয়েছে বলো? চল নেমে আয় প্রদীপ। কিন্তু রিক্সাওয়ালা রেগে গিয়ে বলল,
আচ্ছা তাহলে তোরা ভাবছিস আমি রিক্সা চালাতে পারি না, দেখ এবার।
এই কথা বলার সাথে সাথে রিক্সার বেগ যেন বহুগুণ বেড়ে গেল। মনে হচ্ছিল রিক্সা আলোর গতিতে ছুটছে, তীব্র গতিতে রিক্সা ছুটে চলেছে এই ভাঙাচোরা রাস্তার ওপর দিয়ে। প্রদীপ আর মদন দুজনই শক্ত করে রিক্সাটাকে ধরে রেখেছে, যে কোনো সময় তারা রিক্সা থেকে পড়ে যেতে পারে। হ্যাঁ রে প্রদীপ, কি হবে? এই বুড়ো তো পাগলের মতন চালাচ্ছে, পড়লেই তো হাত পা ভেঙে মরে যাব, কিছু একটা কর। হ্যাঁ আমিও তো তাই ভাবছি, বুড়োর গায়ে এত জোর আসলো কোথা থেকে? ও কাকা, ও কাকা, রিক্সাটা থামাও, নেমে যাব।
কি ভাবছো আমি তোমাদের ইচ্ছা মতন চলবো?
মদন আর প্রদীপ চিৎকার করতে থাকলো, বাঁচাও বাঁচাও। কিন্তু রিক্সাওয়ালা তো রিক্সা না থামিয়ে এগিয়েই চলেছে তীরের গতিতে। চল মদন, এবার বাঁচতে হবে, সামনে পুকুরটাতে ঝাঁপ দে, যে করে হোক। কি বলছিস কি তুই? আমি তো সাঁতার জানি না, ডুবে মরে যাব। মদনের কথা শেষ না হতে হতেই মদন দেখতে পেল পাশে প্রদীপ আর নেই। অনেক দূর থেকে প্রদীপের গলা শুনতে পেল, মদন ঝাঁপ দে, না হলে এই বুড়ো আমাদের জমের বাড়ি নিয়ে চলে যাবে। মদন অবশেষে ঝাঁপ দিল, কিন্তু পড়ল গিয়ে পাশের ধান খেতে। পড়ে গিয়ে মদনের বেশ চোট লেগেছে। ওঠার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু পারল না। ওফ, মনে হচ্ছে আজকে হাড়গোড় একেবারে ভেঙে গেছে, কিন্তু এইভাবে আমি উঠতে পারবো না। আগে প্রদীপের গলার স্বর শোনা যাচ্ছিল, তখন মদন একটা মনের জোর পাচ্ছিল, কিন্তু এখন আর তাও তো শোনা যাচ্ছে না। কোথায় গেল প্রদীপ? সামান্য একটু উঠে দাঁড়াতে যাবে, ঠিক তখন মদন লক্ষ্য করল রিকশাওয়ালা তার দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা সেই রিকশাওয়ালা। তার শরীরটা মোটেই স্বাভাবিক নয়। অবশ্য সে যে স্বাভাবিক মানুষ নয় তারা সেটা অনেক আগেই বুঝতে পেরেছে, কিন্তু এবারের রূপটা অনেক কদাকার। শরীরের বিভিন্ন জায়গা থেকে হাড় বেরিয়ে আছে, যেন কেউ মাংস খুবলে খেয়ে নিয়েছে। চোখের দিকটা দেখলে মনে হবে যেন চোখটা কেউ খুঁচিয়ে তুলে নিয়েছে। তার সাথে ঠিক একই রকম আরো একটা প্রাণী এগিয়ে আসছে, তাদের হাতে কাটারি। আজ আমি শেষ। এই প্রদীপ, তুই কোথায়? আমাকে বাঁচা! হায় ভগবান, কি বিপদে পড়লাম! বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো? মদনের গলা থেকে আর স্বর বেরোচ্ছে না। এদিকে সেই রিকশাওয়ালা তার দিকে এগিয়ে আসছে, সে যেন এক্ষুনি শেষ করে দেবে মদনকে।
<laughs> কি ভেবেছিলিস আজকেও আমার কাছ থেকে ওইগুলো নিয়ে পালাবি? <laughs> তোদের শেষ না করে আমার তো শান্তি নেই।
আপনি কিসের কথা বলছেন? কি নিতে এসছি আমরা? আমরা কিচ্ছু নিতে আসিনি, আমাদের ছেড়ে দিন, আমরা এখান থেকে চলে যাব।
<laughs> তোদের কথা শুনে তোদের ছেড়ে দেব? দাঁড়া দেখাচ্ছি মজা।
কিন্তু এবার আরো একটা আশ্চর্য ঘটনা ঘটল। কোথা থেকে একটা আগুনের গোলা এসে ঠিক মাঝ বরাবর পড়ল। আগুন দেখেই তারা সামনের দিকে কিছুতেই এগোতে পারছে না, যেন আগুনে তাদের বড্ড সমস্যা হচ্ছে। পাশ থেকে প্রদীপের গলা শোনা গেল, মদন পালা, তাড়াতাড়ি পালা, এদিকে উঠে দৌড়া, নাহলে আজ আর বাঁচতে পারবো না। মদন আর কোন রকম উপায় না দেখে দৌড়াতে শুরু করলো। দুজনে প্রাণপণে দৌড়াচ্ছে, পিছনে সেই নরখাদকের দল ছুটে আসছে। এইভাবে কতক্ষণ তারা দৌড়েছে তারা নিজেও ঠিক মনে করতে পারছে না। এই মদন, কোথায় একটা ঘন্টার আওয়াজ শোনা যাচ্ছে না? হ্যাঁ, মনে হচ্ছে কাছাকাছি কোথাও একটা মন্দির আছে। চল চল তাড়াতাড়ি দৌড়া, যদি ওইখানে পৌঁছাতে পারি তাহলে হয়তো এ যাত্রায় বেঁচে যাব। কিন্তু তাদের শরীর দৌড়াতে দৌড়াতে এতটাই ক্লান্ত হয়ে গেছে যে তারা কোনোভাবেই আর দৌড়াতে পারছে না। অবশেষে তারা সেই মন্দিরের সামনে এসে হুমড়ি খেয়ে পড়ল। মন্দিরের পুরোহিত তাদের দেখে বেরিয়ে আসলো।
তোমরা কারা, কোথা থেকে আসছো, আর এই রকম ভাবে দৌড়াচ্ছ কেন?
কথাটা শেষ হওয়ার আগেই পুরোহিত মশাই পিছন দিকে তাকিয়ে যা দেখলেন তাতে তিনি স্পষ্ট বুঝতে পারলেন যে এই ঘটনাটি কি হয়েছে।
তোমরা কি নিতাই খুড়ো রিক্সায় উঠেছিলে?
ওই লোকটার নাম আমরা জানি না, তবে একটা বয়স্ক লোকের রিকশায় আমরা আসছিলাম।
আচ্ছা, তোমাদেরকেও আগে সাবধান করেনি? তোমাদের দেখে তো মনে হচ্ছে তোমরা এখানে আগে কখনো আসোনি।
আসলে ঠাকুরমশাই, আমরা এখানে বন্ধুর জন্য সম্বন্ধ দেখতে এসেছি। অনেক দেরি হয়ে গিয়েছিল অবশ্য। আসার সময় মেয়ের বাবা আমাদের বারণ করেছিলেন এত রাতে যেও না, কিন্তু আমরা বারণ শুনিনি, কারণ কাল আমাদের অফিস আছে।
শোনোনি বলেই বিপদের মুখে পড়তে হয়েছে।
আচ্ছা ঠাকুরমশাই, ঘটনাটা কি একটু বলবেন? কেন ওই বুড়ো আমাদের তাড়া করলো?
আজ থেকে প্রায় 10 বছর আগেকার কথা। নিতাই নামে এই অঞ্চলে একটা লোক রিক্সা চালাতো। যে সমস্ত লোকজন প্রতিদিন খেয়া পারাপার করে যাতায়াত করত, তাদের প্রত্যেককেই প্রায় নিতাই খেয়াঘাটে পৌঁছে দিত। কিন্তু দুর্ভাগ্যবশত কিছু গুন্ডা বদমাইশ একদিন নিতাইয়ের রিক্সায় ওঠে। নিতাইয়ের কাছে সেদিন বেশ কিছু টাকা ছিল, বলা যেতে পারে তার সারা জীবনের রোজগার। তারা আগেই বুঝতে পেরেছিল যে নিতাইয়ের কাছে বেশ কিছু টাকা আছে, তারা সেই লোভে রিক্সায় ওঠে। আসলে নিতাই খুড়োর মেয়ের বিয়ে ছিল দুদিন পরে, তাই সে মেয়ের বিয়ের জন্য গয়না গড়াতে দেবে বলে সেই টাকাটা মহাজনের কাছ থেকে তুলে নিয়েছিল। সে সারাদিন রিক্সা চালিয়ে যা রোজগার করত, তার থেকে কিছু কিছু টাকা সে বাঁচিয়ে মহাজনের কাছে জমিয়ে রাখত।
মহাজনকে সে বড় বিশ্বাস করত। তারা নিতাই খুড়োকে পয়সার লোভে ওখানেই মেরে ফেলল। আর এমন নৃশংসভাবে নিতাইকে মেরে ফেলেছিল যে সেটার বলার মতন নয়। প্রথম দিকে নিতাইয়ের মৃতদেহ পাওয়া যায়নি। পরে যখন নিতাইয়ের মৃতদেহ পাওয়া যায়, দেখা গেল তার পচা গলা দুর্গন্ধযুক্ত মৃতদেহটা লাস্টে সৎকারও করা হয়নি। তারপর থেকে এই গ্রামের রিক্সার চল প্রায় উঠেই গেছে। কারণ আধার রাতে বা কখনো সখনো রিক্সায় চড়ে যেতে অনেকেই দেখেছে নিতাই খুড়োকে। যদি কেউ তার রিক্সায় ওঠার সাহস দেখায়নি। তোমাদের তো কোনোভাবেই ছাড়তো না, কারণ তোমরা দুজন।
কিন্তু আমরা তো চোর গুন্ডা বদমাইশ নই, আমরা তো তার টাকা নিতে আসিনি।
সবাই যদি সবকিছু বুঝতো তাহলে তো আর সমস্যা থাকতো না। ওকে মেরেছিল দুজন মানুষ, তারা টাকা ছিনতাই করে নিয়ে ওর কাছ থেকে পালিয়েছিল। তারপরের থেকে ওর আত্মা মুক্তি পায়নি, এইভাবে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। রিকশায় কে উঠলে তাকে এইভাবেই ও বিপদে ফেলে। এই নিয়ে শুধু তোমরা নাও, আরো অনেকেই এই ঘটনা সাক্ষী আছে। যাই হোক, তোমরা কি এখনো বাড়ি ফেরার কথা চিন্তা ভাবনা করছো? আজ রাতে আর ফিরতে যেও না, বড় বিপদ হয়ে যাবে। সামনে আমার ঘর, যদি চাও আজকের রাতটা এখানে কাটিয়ে দিতে পারো।
আপনি আমাদের বাঁচালেন ঠাকুর মশাই।
আরে না না, ওসব কিছু নয়, চলো এসো, আমার সাথে এসো।
যেতে যেতে প্রদীপ মদনকে বলল, গ্রামের মানুষের মধ্যে এখনো প্রাণ আছে কি বলিস? না হলে চেনা নেই জানা নেই দুটো লোককে বাড়িতে আশ্রয় দিচ্ছেন।